আলাইকুম। This is Fatima Madam before you. Welcome back to my channel. আজকে আমরা শিখব নবম-দশম শ্রেণীর সম্পাদ্য 4 অধ্যায়-7। সামান্তরিকে দুটি কর্ণ এবং অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। দেখো আমরা কিভাবে সামান্তরিকটা কিভাবে আঁকি, কিভাবে সহজে আঁকি। পরীক্ষায় আসলে 100% তোমরা পড়তে পারবে, লিখতে পারবে। আমার সাথে থাকো, আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমরা কি করব, মানে যদিও সামান্তরিক গুলা মানে অর্ধেক করে লাগে, তাই ডান দিকে তোমরা এবার এই চিহ্নগুলা দিবে। প্রথমে আমরা 6 সেন্টিমিটার রাখবো, ওকে, 0 থেকে 6, 0 থেকে 6 পর্যন্ত হচ্ছে কত সেন্টিমিটার? 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার দিব। তারপরে আমরা দেবো 8 সেন্টিমিটার, অর্থাৎ দুইটা কর্ণ দিব কত সেন্টিমিটার করে? 6 সেন্টিমিটার করে, 8 সেন্টিমিটার করে। পরীক্ষার সময় যা বলবে তা তুমি করবে। যদি মনে মনে 9 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার যা যেটা বলবে সেটা অনুযায়ী করবে। তখন আমরা কত সেন্টিমিটার দিয়েছি? 6 সেন্টিমিটার দিয়েছি। আর এটা কত দিয়েছি? 8 সেন্টিমিটার দিয়েছি। হ্যাঁ, কলম দিয়ে লিখলে ভালো হয়, তোমরা দেখতে পারবে। তবে পরীক্ষার সময় তোমরা কলম দিয়ে লিখবে না, পরীক্ষার সময় তোমরা কি করবে? পেন্সিল দিয়ে লিখবে। যদিও আমি কলম ব্যবহার করছি মাঝে মধ্যে তোমাদের স্পষ্টভাবে দেখার জন্য। তাইলে আমরা এর মাপ দিয়েছি 6 সেন্টিমিটার, দুইটা কর্ণ, একটা দিয়েছি 6 সেন্টিমিটার, একটা দিয়েছি কত সেন্টিমিটার? একটা দিয়েছি আমরা 8 সেন্টিমিটার। আর একটা কোণ আঁকবো। দেখো চাঁদার সাহায্যে আমরা কিভাবে কোণ আঁকি, কি করতে হবে? চাঁদার সাহায্যে কোণ আঁকতে হবে। চাঁদা দিয়ে কোণ আঁকাটাই শিখতে হবে, কারণ এক সময় মানে 60 ডিগ্রি কোণ আঁকা যায়, কিন্তু এক সময় 45 ডিগ্রি দিয়ে দিছে। তোমরা যদি না কোণ আঁকতে পারো চাঁদা দিয়ে, তখন কিন্তু আঁকতে যাবে। তাই চাঁদা দিয়ে কিভাবে আঁকবে? প্রথমে একটা মানে বিন্দু দেবে, তারপরে এই বিন্দু থেকে ধরবে ঠিক 0, সোজা ধরবে। কিভাবে ধরবে? এই যে ধরছি 0, এখানে একটা বিন্দু আছে, বিন্দুটা এক সময় চাঁদার বিন্দু না থাকতে পারে, আগে বিন্দু দিয়ে দিবে, না থাকলে বিন্দু থেকে ঠিক 0 একটা বিন্দু দিবে। 0 দেওয়ার পরে কত ডিগ্রি আমি বলছি 60 ডিগ্রি, তাহলে নিচে দেখো 60 ডিগ্রি আছে, 10 20 30 40 50 60, তাহলে 60 পর্যন্ত যাবে 60 ডিগ্রি। যদি 45 বলে তাহলে 40 আর 50-এর মাঝে যেটা ছেদ করছে লম্বা একটা টান, এটা হচ্ছে 45। যদি 30 বলে 30 ঠিক 30-এর সমান করে দেবে, সেটা লিখবে কি 30 ডিগ্রি। তাহলে আমরা তিনটা বিন্দু পেয়েছি। তিনটা বিন্দু কি করব? যোগ করব। তারপরে তিনটা বিন্দু কি করবে? যোগ করবে। আমি বারবার বলছি, যদি আমি কলম দিয়ে এঁকে দিচ্ছি তোমাদের স্পষ্ট বোঝার জন্য, পরীক্ষার সময় কলম ব্যবহার করবে না, আমি মাঝে মধ্যে কলম ব্যবহার করছি। তারপরে আমরা কি করছি? 60 ডিগ্রি কোণ আছে, এটা কত ডিগ্রি? এটা হচ্ছে 60 ডিগ্রি, আর এটা হলো কি 6 সেন্টিমিটার আর 8 সেন্টিমিটার নিয়েছি। এখন দেখো আমরা কিভাবে অঙ্কনটা করব। প্রথমে লম্বা একটা রশ্মি নিব, কি করব? লম্বা একটা, আমি কিন্তু পেন্সিল আর কলম দিয়ে ব্যবহার করছি, তোমরা আবার পরীক্ষার সময় পেন্সিল ব্যবহার করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। এখন আমরা শুরু করি। প্রথমে লম্বা একটা রশ্মি নিবে, রশিটার নাম দিয়ে দিই আমাদের। পেজ নাম্বার হলো কি 46 পৃষ্ঠা, আমরা বই থেকে করছি 146 পৃষ্ঠা পেজ, মানে 100 মানে 45 থেকে 46, 45 থেকে 46 পৃষ্ঠা আছে, 46 পৃষ্ঠার অঙ্কনটা তখন আমরা অঙ্কনটা করে যাচ্ছি, বই যেভাবে আছে সেভাবে করছি। এ আর ই দেওয়া আছে, যে কোনো একটা রশি আমরা এ আর ই নেই। এ আর ই নেওয়ার পরে আমরা কি করব, এ সমান ব্যাসার্ধ নেব, কার মান নেব, এ সমান করব, কার সমান করব। আচ্ছা দেখো আমরা কিভাবে করছি, এ সমান মাপটা নিয়েছি, কার মান মাপ নিয়েছি, এ এর মাপটা নিয়েছি। তাহলে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এ সি অংশ কাটবো। তাহলে এভাবে এভাবে কম্পাসও কিন্তু এখানে ধরতে পারো, এখানে ধরতে পারো, বাট এই সে সামনের কম্পাসের অংশটুকু ভুলেও ধরবে না, ধরলে বেশ কম হয়ে যাবে। তাহলে এটার নাম দিয়েছি কি সি, কি দিয়েছি, এটা দিয়েছি সি। আর এটা কার মাপ নিয়েছি, এর মাপ নিয়েছি। যেভাবে করব সেভাবে আমরা লিখবো। তারপরে হচ্ছে আমরা এর মাপ নিয়েছি। এখন আমরা কি করব, এটাকে কি করব, আমরা এ ও সি মধ্যবিন্দু বের করব। তাহলে এ ও সি কে মধ্যবিন্দু কিভাবে করব, দেখো এটাকে অর্ধেক করা মানে মধ্যবিন্দু করা, অর্ধেক করা মানে কি মধ্যবিন্দু করা। বারবার বলছি কিভাবে মধ্যবিন্দু করবো দেখে নাও। প্রথমে হলো কি মনে করো এটা অর্ধেক, এখানে মনে করো তোমরা কি এটা হচ্ছে কি অর্ধেক, মনে করো এটা হলো কি অর্ধেক। তোমাদের অর্ধেক মনে করতে পারো, একটু বেশি কম হতে পারে, সমস্যা নাই। অর্ধেক থেকে একটু বেশি নিবে, অর্ধেক থেকে একটু বেশি নেবা। একটু বেশি নিলে যদি একটু কম বেশ নাও তাহলে এটা কোনো প্রবলেম হবে না, কারণ উপর দিকে বৃত্তচাপ আঁকলে কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। বারবার বলছি এটা তোমাদের আনুমানিক একটু করে বেশ হতে পারে কম হতে পারে, এটা সমস্যা না। তাহলে এটা কি উপর দিকে দুইটা চাপ আঁকছি, আবার সি থেকে সির উপর দিকে কয়টা চাপ আঁকছি, দুইটা চাপ আঁকছি। উপর চাপ আঁকার পরে কি হচ্ছে, আমরা মধ্যবিন্দু বের করবো বা অর্ধেক করবো, এ সির অর্ধেক করবো বা এর অর্ধেক করবো। তাহলে এর অর্ধেক বিন্দু বিন্দু যোগ করবা, বিন্দু বিন্দু ধরবা, বিন্দু বিন্দু ধরার তারপরে যোগ করবা। যোগ করে আমরা কি করলাম, অর্ধেক করলাম। অর্ধেক করার পর আমরা কি করব, কোন ও বিন্দুতে, কোন বিন্দুতে এর নাম কি দিব, যে বিন্দুতে ছেদ করছি অর্ধেক করছি তার নাম হচ্ছে কি ও। এখন ও বিন্দু থেকে কোন এক্স এর সমান করে আমরা কি করব, একটা কোণ আঁকবো যেটা হলো কি এ ও, একটা নাম দিয়ে দেবো পি। এখন হচ্ছে আমরা কোণের সমান কোণ এক্স এর সমান করি, কোণ এটা আমরা কোণ এক্স দিয়ে দিই, কোণ এক্স এর সমান করে আমরা কি করব, একটা কোণ আঁকবো ও বিন্দুতে। কোন বিন্দুতে আঁকবো, ও বিন্দুতে আঁকবো। দেখো তোমরা কিভাবে আঁকছি আমি, দেখো একটু মনোযোগ দিয়ে দেখবে, মানে চিত্র অঙ্কনের উপর মার্ক এভাবে দিবে, ভিতরে দিয়ে দিবে, কোন দিকে দিবে, ভিতরের অংশ দিয়ে দিবে। আর যে রেখাতে ছেদ করছে এই রেখাকে 60 ডিগ্রি কোণ ভিতরে বাইরে কিন্তু সমান হয়। আবার তারপরে হচ্ছে মানে যে রেখা থেকে ধরে এভাবে ছেদ করবে। ছেদ করার পরে যে জায়গা দুইটা চাপ ছেদ হয়েছে সেই বিন্দুতে একটা মানে বিন্দু দিবে, আর এই বিন্দু আর এই বিন্দু কি করবে, যোগ করবে। অর্থাৎ কোণের সমান করে আমরা কি করলাম, কোণ আঁকবো। এই কোণের সমান করে কোণ আঁকা অনেকে প্রবলেম হয়ে যায়, কিন্তু প্রবলেম কেন হবে, সবসময় কি করবে, বাইরে অংশটা মাপ নিয়ে নেবে, এখানে প্রথমে ধরবে, আমি আবার বলে দিচ্ছি, প্রথমে কি করবে, এটা ইচ্ছাকৃত ভাবে, এটা কিন্তু অনেকে ফিল করে আমি যেভাবে দিচ্ছি সেভাবে হবে, আসলে বল এটা তুমি এটা কমও নিতে পারো, বেশও নিতে পারো, যেভাবে নাও না কেন মাপটা দেওয়ার পরে একটু ছোট বড় হতে পারে কিন্তু সমান মাপটা হবে। তাহলে এটা হলো বেশ কম করা তোমাদের ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে নিবে। তাহলে আমি যেভাবে একটা কি করছি, বাইরে মাপ নিচ্ছি, তারপরে ভিতরের অংশ কি করছি, ভিতরের অংশ মাপ নিচ্ছি এই জায়গা থেকে, দেখা যে রেখাটা আছে এই রেখা থেকে আমরা মাপটা নিয়েছি। মাপ নেওয়ার পরে আমি দেখো কি করব এখন, তারপরে কেন কিন্তু বিপরীত পাশে আছে, ওখানে এটা নাম দিয়েছি ও আর পি, আবার ও পি এর বিপরীত দিকে সেম কিন্তু ও কিউ অঙ্কন করবো, ও পি এর বিপরীত দিকে বিপরীত সেম রশ্মি আঁকবো। তাহলে সেম রশ্মি আঁকতে হলে এটা ধরবে, এটা ধরার পরে ও আর ই যেটা আছে এই লাইনটা কি করবে, উপরে আবার নিচের দিকে সেম নেবে, যেটা হলো কি P R Q, P R কি কিউ, এটা হচ্ছে ও পির বিপরীত রশ্মি হচ্ছে ও কিউ, ওপির বিপরীত রশ্মি হচ্ছে ও কিউ, মানে এই নাম্বারটা আমরা একবারও দিতে পারি আবার দুইবারও দিতে পারি, তবে একবারও দিয়ে দিবে তোমরা। তারপরে হচ্ছে আমরা কি করব, কোন এক্স সমান করে কোন এক্স আঁকলাম, আঁকার পরে বলছে ও পি ও ও কিউ থেকে হাফ বি এর সমান করে ও বি অংশ কাটবো। কি করব, হাফ বি, অর্থাৎ বি কে হাফ করব। এখন কি করব, বি কে হাফ করব। কিভাবে হাফ করবো, যখন বি একটা সেন্টিমিটার, কত সেন্টিমিটার আছে, 1.5 সেন্টিমিটার, তাহলে বির অর্ধেক কত, মনে করো এটা অর্ধেক, বির অর্ধেক মনে করো এটা কি, এটা মনে করো অর্ধেক, কিন্তু অর্ধেকটা কি একটু বেশি নেবো, অর্ধেকটা কি একটু বেশি নেবো, এটা কিন্তু অর্ধেকটা কি একটু বেশি, তোমাদের একটু কম হতে পারে বেশি হতে পারে, বারবার বলছি এটা নিয়ে চিন্তা করবে না, তুমি দুই দিকে দুইটা চাপ দিলে কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে আমরা দিয়ে দেই প্রথম থেকে শেষ পর্যন্ত উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটা যদি যোগ করে ফেলি তখন অর্ধেক হয়ে যাবে বা সমঅর্ধখণ্ডিত হয়ে যাবে বা মধ্যবিন্দু হয়ে যাবে। কত নাম বলে এটা তোমরা দেখো, আমি লিখে দিচ্ছি। এটাকে কি করলাম, অর্ধেক করলাম, কাকে অর্ধেক করলাম, আমরা বি কে অর্ধেক করলাম, কাকে অর্ধেক করলাম, বি কে অর্ধেক করলাম। এখন যখন বি কে অর্ধেক করছি, এখন বি সমান মানে বি অর্ধেক, অর্ধেক বি মাপ নেই, অর্ধেক বি এর মাপ নিয়ে, অর্ধেক বি এর মাপ নিয়ে মানে অর্ধেক বি এর সমান ব্যাসার্ধ বা সমান মাপ নিয়ে আমরা ও কে কেন্দ্র করছি, মানে ও বিন্দুকে, ও বিন্দু থেকে কি করছি আমরা ও বি আঁকছি। তাইলে এই যে আমরা কি করছি, ওই যে রেখাংশ আছে, আমি আবার বলছি যেটা হলো কি মানে ও পি আর ও কিউ, এটা হচ্ছে ও পি, এটা হলো কি ও পি আর ও কিউ। তাহলে ও পি আর ও কিউ কে হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, তাহলে হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে অতটুকু না হাফ বি, তাহলে হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে কি করছি, সমান ব্যাসার্ধ নিয়ে পি বিন্দুতে একটা মানে হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ওদিকে একটা টান দিবা পি রেখা, আর ওদিকে কিউ রেখাতে একটা টান দিবা। টান দেওয়ার পরে এদিকে মানে সেতু করার পরে উপরের দিকে কি করছি, সেতু করছি, সেতু করার পরে তার নাম দিব কি, তার নাম দিব ও বি, সরি এটা না, আমরা এটা মান দেবো, এটা কি দিব বি, যেটা সেট করবো সেটা দেব। এটার মান দিছি কি বি, আর এটার নাম দিব কি, এটার নাম দেবো বই যেটা দিছে এটা দিয়ে এটা দিব ডি, এটা কি দিব ডি দিব। আমি আবার বলছি ও বি কে কেন্দ্র করে, ও পি কে কেন্দ্র করে আর ও কিউ কে কেন্দ্র করে। আমি আবার বলছি প্রথমে নাকি কোণের সমান করে কোণ আঁকছি, এর মাপ নিছি কোণের সমান করে কোণ আঁকছি, তারপরে ও পি কে কেন্দ্র করে ও কিউ কে কেন্দ্র করে হাফ বি এর, বি সারাটা মাপ নিছি না, অর্ধেকের মাপ কত দিছি অর্ধেক, হাফ বি এর ও থেকে মানে পি পর্যন্ত, পি রেখার এদিকে একটা মানে সেট করছি আর কিউ রেখার এদিকে একটা সেট করছি। এই যে দুইটা রেখা সেট করছি, দুইটা রেখার নামটা দিছি কি দিছি, একটা দিছি কি বি, আরটা দিছি কি ডি, এটা কি দিছি ডি। তারপরে কি করবো আমরা যোগ করে ফেলবো, তো অঙ্ক হয়ে গেল। তারপরে হচ্ছে দেখো ও বি কি, তারপরে হলো কি এখানে কি পাইলাম বি পাইলাম, এখানে কি পাইলাম এ পাইলাম, আর এখানে পাইলাম ডি। এখন দেখো যোগ করলে হয়ে যায় এ বি সি ডি, এই চারটা যোগ করলে আমরা কি পাবো সামান্তরিক পাবো। তাহলে এটা কোনো হার্ড না, এটা শুধু কি করছি এর মাপ নিয়ে এসি আঁকছি, তারপরে এটা কোণ আঁকছি এক্স এর সমান করে, এটা কি করছি এক্স এর সমান করে আমরা এক্স এ কোণ আঁকছি, কত ডিগ্রি কোণ আঁকছি 60 ডিগ্রি এটা কোণ আঁকছি। আঁকার পরে কি করছি আমরা ও পি কে আর ও কিউ কে কি করছি হাফ বি, এটা হচ্ছে হাফ বি, এটা হচ্ছে কি হাফ বি, এটা হচ্ছে কি হাফ বি, অর্থাৎ হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা ও বি আর ও ডি আঁকছি। এখন যোগ করব, তখন কিভাবে যোগ করি ওকলাম দিয়ে যোগ করে দেই তো স্পষ্ট দেখা যাবে। প্রথমে এ বি যোগ করি, এ আর বি, এ আর বি যোগ করি, তারপরে আবার বি আর সি যোগ করি, বি আর সি যোগ করি, দেখো এ বি বি সি, তারপরে সি ডি যোগ করি, সি আর ডি যোগ করি, সি ডি যোগ করি, তারপরে আমরা এ ডি যোগ করি, কি যোগ করি এ ডি যোগ করি, তাহলে কি এটাই কি সামান্তরিক, এটা কি এটা হচ্ছে একটা সামান্তরিক। দেখো কত সুন্দর সামান্তরিক হয়েছে। তারপরে হচ্ছে আমরা কি করব অঙ্কন করব। এখন দেখো আমি অঙ্কন কিভাবে করি, অঙ্কন যদি এখানে মানে হবে না তাহলে আমি নিচে লিখে দিচ্ছি। এখানে অঙ্কন আবার যেভাবে করছি এভাবে আমরা অঙ্কন করব, যেভাবে করছি এভাবে আমরা অঙ্কন করব। এখন দেখে যাও কিভাবে আমি অঙ্কন করি। প্রথমে আমরা কি করছি মনে করি কি লিখবা, মনে করি, মনে করি দেওয়া আছে কি, মনে করি সামান্তরিকের দুটি কর্ণ, মনে করি সামান্তরিকের দিকের দুটি কর্ণ এ বি, এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত কোণ, প্রশ্নটাকে তুলবা, এটা মুখস্থ করা লাগে না। অন্তর্ভুক্ত একটি কোণ, এদের অন্তর্ভুক্ত একটি কোণ এক্স দেওয়া আছে, কোণ এক্স দেওয়া আছে। তাইলে প্রশ্নটাকে তুলছি না, শুধু সামান্তরিকের নাম এবি দিছি আর কোণের নাম এক্স দিছি, সামান্তরিক আঁকতে হবে, এটা লিখতে পারবে না। তারপরে দেখো বর্ণনাটা কিভাবে লিখি, কোনো সময় মুখস্থ করবে না, এটা মুখস্থ করার দরকার নাই, মুখস্থ করবে কেন, বুঝি বুঝি পড়লে একবার পড়লেই হয়ে যাবে। সামান্তরিকটি আঁকতে হবে। এখন দেখো অঙ্কন কিভাবে বিবরণ বা অঙ্কনের বিবরণ কিভাবে করবে। এখন হচ্ছে প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিছি, কি নিছি দেখো, মানে প্রশ্ন দেখো, যে কোনো একটা রশ্মি এ আর ই নেই, যে কোনো একটা কি নিছি, রশ্মি নিছি। তাইলে লিখি যে কোনো একটি রশ্মি এ ই নেই, আর তারপরে হচ্ছে এ ই থেকে, কি থেকে আমরা এ ই থেকে কার সমান করছি, এ ই থেকে এ সমান করছি, এ ই থেকে এ সমান করে, এ ই থেকে এ এ সমান করে, এ এর সমান করে কি কাটছি, এসি অংশ কাটছি। তাইলে এই এসি অংশ কেটে নেই, এসি অংশ কেটে নেই। তারপরে হচ্ছে আমরা কি করছি, এসি অংশ কাটছি, এসি অংশ কেটে নেওয়ার পরে আমরা কি করছি, মানে এসি কে সমর্ধখণ্ডিত করছি, কি করছি, এসি মধ্যবিন্দু অনির্ণয় করছি, অর্থাৎ এসি কে আমরা কি করছি, অর্ধেক করছি। এসি কে আমরা কি করছি, সমর্ধখণ্ডিত বা এসি কে সমর্ধখণ্ডিত করি বা সমর্ধিখণ্ডিত, বা তোমরা এটাও লিখতে পারো এসি এর মধ্যবিন্দু, বই অনুযায়ী এটা লিখতে পারো, এসি এর মধ্যবিন্দু করছি, কি করছি, অর্ধেক করা মানে কি দা মধ্যবিন্দু, সব মধ্যবিন্দু হতে পারে বা অর্ধেক করা, মধ্যবিন্দু এসি এর মধ্যবিন্দু কোন বিন্দুতে পৌঁছাইছে, মধ্যবিন্দু দেওয়ার পরে কোন বিন্দুতে আছে, ও বিন্দুতে আছে, কোন বিন্দুতে আছে, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তারপরে হচ্ছে ও বিন্দু থেকে, তারপরে হচ্ছে ও বিন্দুতে, কোন বিন্দুতে, ও বিন্দুতে, তারপরে হলো কি ও বিন্দুতে, দেখো এটা মুখস্থ হয় না, 1 2 3 বার একবার পড়লেই হয়ে যায়। ও বিন্দুতে কোন এক্স এর সমান করছি, কার সমান করে, কোন এক্স এর সমান করে, কোন এক্স এর কোণ এক্স এর সমান করে আমরা কি করছি? এ ও পি আঁকছি। কি কোণ এক্স এর সমান করে কি করছি? এ ও পি আঁকছি। তাহলে এ ও পি আঁকি, যা করছো তাই লিখলেই হবে। এ ও পি আঁকি। তারপরে হচ্ছে ও পি বিপরীত পাশে আবার কি করছি? ও পি যে আছে না, ও দেখো ও পির বিপরীত পাশে লম্বা একটা রশ্মি আসছে, তাহলে ও পি এর বিপরীত রশ্মি ও কিউ আসছে। আমরা কি করছি? ও পি এর বিপরীত রশ্মি কি তাই? এটা হলো কি বিপরীত রশ্মি ও মানে ও কিউ, ও পি এর বিপরীত রশ্মি ও ও কিউ আঁকি, ও পি এর বিপরীত রশ্মি ও কিউ আঁকি। ও কিউ আঁকার পরে আমরা কি করছি? দেখো ও পি আর ও কিউ থেকে, ও পি ও ও কিউ থেকে, ও পি আর ও কিউ থেকে হার সমান করি বি বাই টু মানে half to B, half B এর সমান করে, হাফ বি এর সমান করে, হাফ বি এর সমান করে যথাক্রমে লেখা, কারণ যদিও দুইটা আঁকা যথা ক্রমে, কারণ ও পি আর ও কিউ এর মান দুইটা মান মানে সমানভাবে কাজ করে, এখানে যথাক্রমে লেখা। ও পি আর ও কিউ, ও কিউ এই থেকে হাফ বি, দেখো হাফ বি আছে না, ওদিকে হাফ বি আছে না, হাফ বি এর সমান করে যথাক্রমে আমরা কি করছি? ও দেখো ও একটা মিনিট দেখো, হাফ বি এর সমান করে ও বি আসছি না, আর ও পি আর ও কিউ থেকে হাফ বি এর সমান করে ও বি আসছি না আর ও ডি আসছি না, তাহলে এটাই লিখছি, যেটা যা করছি তা আছে। যথাক্রমে আমরা কি করছি? ও বি ও ও ডি আঁকি, ও ডি আঁকি। তারপরে আমরা কি করছি? এ বি মানে এ বি আর তারপরে হচ্ছে কি এ ডি, দেখো এ বি, তারপরে লিখি বি সি। আমরা কিন্তু একটা মিনিট, আমরা যেভাবে করছি এভাবে লিখি। প্রথমে এ আর বি যোগ করছি, তারপরে কি যোগ করছি? এ আর বি, এ মানে এ আর বি যোগ করার পরে কি করছি? এ সি যোগ বি সি যোগ করছি, বি আর সি যোগ করছি, বি সি যোগ করার পরে কি করছি? সি আর ডি যোগ করছি, সি আর ডি যোগ করছি, এবং আর কি যোগ করছি? এ ডি যোগ করছি, এ ও মানে এ ডি যোগ করি। যেভাবে করছি আমরা ওভাবে আঁকছি। আবার বলে দিই কি করছি, বলে দিই তোমাদেরকে। প্রথমে আমরা এ বি যোগ করছি, এ বি থেকে বি সি যোগ করছি, বি সি থেকে সি ডি যোগ করছি, সি ডি থেকে এ ডি যোগ করছি বা ডি এ যোগ করছি। তাহলে কি দেখা যায়? তাহলে এ বি সি ডি একটা উদ্দেশ্য কি দেয়া সামান্তরিক, একটা উদ্দিষ্ট সামান্তরিক।
সামান্তরিক। তাহলে বারবার বলছি তোমরা যা মুখস্থ করবে না, কোনো সময় মুখস্থ করবে না, তোমরা কি করবে, এই চিত্রটা দেখবে আর চিত্র অনুযায়ী দুই তিনবার পড়লে হয়ে যাবে। কিভাবে পড়বে? যে কোনো একটা রশ্মি, দেখো আমি বলে দিচ্ছি, যে কোনো একটা রশ্মি এ মানে এ এ নেই, এ থেকে এ এ সমান করে এসি অংশ কেটে নেই, তারপরে এসি কে মানে এ মানে এসি অংশ কাটার পরে তার নাম দেই ও, আবার এ এর মধ্যবিন্দু করি বা সমদ্বিখণ্ডিত, মানে এসি কে আমরা কি করছি অর্ধেক করি, অর্ধেক করার পরে ও পাইছি, তারপরে ও বিন্দুতে কোন এক্স এর সমান করি, কোন এ ও পি আঁকি, এ ও পি আঁকার পরে আমরা কি করছি, মানে এ ও পি আঁকার পরে আমরা ও পি কে মানে ও পি কে কি করছি, ও পি এর বিপরীত রশ্মি আমরা ও কিউ আঁকছি, মানে বিপরীত রশ্মি ও পি সমান, মানে এক সোজা যেভাবে বিন্দু ও পি আসছে সেম সোজা রেখাটা আমরা নিচের দিকে নিচে, এটা বিপরীত রশ্মি হয়ে গেছে। তারপরে ও পি কে হাফ, ও পি কে আর ও কিউ কে, ও পি কে আর ও পি কে হাফ বি এ সমান করে আমরা ও বি আর ও ডি অংশ কাটছি, তারপরে এ বি যোগ করছি, বি সি যোগ করছি, সি ডি যোগ করছি। এভাবেই তোমরা তিন চারবার পড়লে আমার মনে হয় মুখস্থ করা লাগে না, এগুলো মুখস্থ করার দরকার নাই। আর যদি না বুঝে থাকে তাহলে রিপিট করে দেখো, তারপরে প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, আরো নতুন নতুন ভিডিও পেতে আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে আমার জানা মতো। That's all about me.